আচ্ছা, এই যে বাবা।
হ্যাঁ।
লোন মাসে কিসের নেগা না কষা?
লোন মাসে ঠেকায় বলে না।
তে বাবা হনো আমার ঠেকাই আছে, আমার ঠেকা হনো দূর নাই কা, লোন টোন আর ফোন টোন মারো না।
ওটা তো ব্যাংকে বুঝবো না, আপনার ঠেকা শেষ হয় নাই, ওটা তো ব্যাংকে বুঝবো না। আজকে 1.5 বছর হয়ে গেল, আপনি একটা কিস্তি দেন না, যার জন্য ব্যাংকে থেকে ফোন করার জন্য বাধ্য হইলাম।
কা ব্যাংকে পয়সা নাই কা?
ব্যাংকে পয়সা আছে, থাকলে কি না থাকলে ওটা তো কোনো কথা না। না, ব্যাংকে পয়সা থাকলেও কি কিস্তি শোধ করা লাগবো, না থাকলে শোধ করা লাগবো। আপনি লোন নিছেন, কিস্তি শোধ করে দেন, ইমার্জেন্সি।
আচ্ছা, বোঝার চেষ্টা করি আমি। তোমাকে কি কবার চাই, তুমি কি ওই লোনের আলা?
হ্যাঁ, আমি ব্যাংকে থেকে কর্মচারী ফোন মারছি।
কর্মচারী ফোন মারো না, আচ্ছা, লোন নিছি, আমার দরকার, আমার ঠেকা, আমি টেহা নিয়ে কামে খাড়াইছি, ভেঙ্গা হালাইছি, এখন তার আমার না ফোন মারে পাইবা না।
আপনার ওই ধরনের কথা সবাই কয়, আপনার ওই ধরনের কথা তো ব্যাংকে ওইটা বুঝবো না। না, আপনি লোন নিছেন, আপনি কিস্তি দেন না, আজকে 1.5 বছর হইলো, আপনি এই এক সপ্তাহের ভিতরে কিস্তি ক্লিয়ার করে দেন।
আমার ঠেকা যা আছে এখন ওটা কি তোমরা মারবা না? আমার যে বেজাল আছে এখন।
ওটা আপনার ভেজাল ব্যাংকে বুঝবো না তো। আপনি লোন নিছেন, আপনি কিস্তি শোধ করেন, আজকে আপনার 16টা কিস্তি বাকি।
কে ব্যাংকে বুঝবো না, তোমরা বুঝবা না? ব্যাংক আলাক লোন নেবার কও, আমাকে ফোন মারো। লোন ব্যাংকের থেকে লোন বাই করো, তোমরা লোন বাই করো। আমাকে আর ফোন মারে আমাকে আর জ্বালা দিও না স্যার।
আপনি নিছেন লোন, আপনি এই কিস্তি শোধ করবেন, আপনি ব্যাংকে লোন নিবার কোন কি কথা কোন আপনি এটা?
আমাকে না কথা কয় লাভ হবো না, আমার ঠেকা, আমি লোন বাই করছি, টেহা ভেঙ্গে হালাইছি, এখন আমি ঠেকার মধ্যেই পড়ে আছি।
আপনি কিস্তি শোধ করে ভেজাল হারেন, আপনি কিভাবে করে দিবেন? আপনার পয়সা পাতি নাই, মাটি বেচেন, বাড়ি বেচেন, কিভাবে করে বেচেন লোন শোধ করবেন, শোধ করে দেন।
কে গো বেড়া?
হ্যাঁ।
আলা বেশি কথা ক, সেজন্য আলা কথা আলা কম কয়।
আমি বেশি কথা কই না, আপনি বেশি কথা কন।
আমি বেশি কথা কম কে?
না কিসের জন্য এই কথাটা কন তো?
ফোন তার আমি মারি নাই কে তোমাক? ফোন মারছে কি?
1.5 বছর হলে কিস্তি দেন না।
এ গণ গণ ফোন মারো, তুমি এত ফোন মারো কে? আর একজন এক দা কথা কয়ছে পয়সার কথা, আমার দরকার, আমি লোন বাই করছি। আর একজন এক দা তুমি ফোন মারো, আইতে ফোন মারো, বেহানা ফোন মারো, এত কে ফোন মারো? আমার ঠেকা, আমি লোন বাই করছি, আমি কি করি করি গা?
17 বার করে।
হে জ্বালা তোমার কা? তুমি কে আমার জ্বালা গাড়া নিবা? আমার জ্বালা তার তুমি গাড়া নিবা না।
দরকার বললে আমরা থানা নিয়ে আসা হবো, তা আপনার লোন আমরা জমা করে আমরা ক্লিয়ার করে নিবো। ওই জন্য
কোন থেকে ক্লিয়ার করবা?
এক সপ্তাহের মধ্যে লোনটা ক্লিয়ার করেন, যাতে আপনার কোনো সমস্যা না হয়।
না, ক্লিয়ার করো, ভালো কথা। কিবা করে ক্লিয়ার করবা তোমরা বাবা, ক্লিয়ার করো। আমাকে না ফোন মারে না পেশাল পারো না লোনের কথা। আমার যেটা দরকার আমি সেটা করছি, বুঝছা? তোমরা বাবা এটা মাইনাস করে লোন এটা ক্লিয়ার করো।
আপনার কিস্তি ক্লিয়ার করে দেওয়া লাগবো।
ক্লিয়ার আমাকে না দেখা কামো না, বুঝছা? এখন আমি বাঁচতেছি না, এটা কি কও?
আপনার কি হয়েছে?
আপনার সমস্যা কি?
আমার বেমার, দুইবার করে মেডিকেলে গেলাম, বেমার চোখ উল্টা পড়ে যায় আর উঠ থাকে না, বুঝছা?
আপনার বেমার, আপনার চিকিৎসা হয় সেটা ভালো কথা, কিন্তু লোনটা তো ক্লিয়ার, কিস্তিটা তো ক্লিয়ার করে দেওয়া লাগবো না।
তাহলে তোমরা যদি পারো ওটা ক্লিয়ার করো, বুঝছা? আমাকে না কই না।
ওই দায়িত্ব ব্যাংকের না, আপনি লোন নিচ্ছেন, আপনারই ক্লিয়ার করে দেওয়া লাগবো। নাহলে এই সপ্তাহের মধ্যে যদি ক্লিয়ার করে না দেন
আমার আর আমি না দায়িত্ব নেম কা, বুড়ি মানুষ আমি মরে যাম কার কয়দিন বাস মানুষ ওটা মেনে নেব না, আমি দায়িত্ব নেম না।
নিশ্চয় ব্যাংকে থেকে লোনটা নিয়ে আপনি কোনো কামে খাটাইছেন, লাভ করছেন।
আমার বেকার লোন আরো নিমো, বুঝছা? তোমার থেকে।
আপনি লোন নেবেন?
আমার বেকার।
আপনি 1 লাখ টাকা লোন নিছিলেন, আপনি এটা শোধ করেন, আপনাকে 10 লাখ টাকা লোন দেওয়া হবো।
ওই 10 লাখ টাকা আমি আগে লোন নিমু, বুঝছা? আমার বড় টাকা এখন বাঁচছে।